Doni vai, আপনাকে একটা রাজনৈতিক কাজে পাবনা যেতে হবে।
কি হয়েছে? আচ্ছা। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বল।
কি সিয়াম কনে রে?
এই তো আমি একটু অফিসে আছি, বল।
একটা হেলিকপ্টার লাগবে বন্ধু।
আচ্ছা, কো- কোন জায়গায় কোন লোকেশনে পাঠাবো তুই টেক্সট করে দে।
এই চিটাগাং পাশেই আছে বুঝছিস, আমি টেক্সট করার সময় নাই, ইমার্জেন্সি এখনই পাঠাতে হবে।
আচ্ছা এক- আচ্ছা একটু ওয়েট করে আমি পাঠিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা। হ্যালো সিয়াম, এই তো চলে আসলাম মামা। ও আমি পনেরো দিনের মধ্যে চলে আসবো বুঝছিস।
হ্যাঁ আয়, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নাই কা, আচ্ছা আসতেছি। হ্যালো সিয়াম। হ্যাঁ মামা বল, কি হয়েছে? হ্যাঁ আমি তোর কাছে যাচ্ছি, যাই ওনার সাথে একটু কথা বলে আসি, মিটিংটা শেষ করে আমি পনেরো দিনের মধ্যে চলে আসবো নি। আচ্ছা সমস্যা নাই। আর এলাকার সমস্যা নাই, আমি বলবো তোর কাছে। না আমার আর কি কি বলবে।
এই ছোট ভাই এদিকে আসো,
আচ্ছা সিয়াম, আমি তোর সাথে কথা। কি হয়েছে তো ভাই?
বসো এখানে। আমরা বসে বসো, উপরে বসলি কেন? নিচে বস, নিচে বস, নিচে বস,
নিচে বসবো কে? নিচে বসবো কে?
নিচে বস। এখন বল, এলে এলাকায় দিয়ে যাস, বড় ভাই বেরাদার করে সালাম দিস না।
ও সালাম দা রাখবি, যাই আমি আবার ঘুরে আসি।
হ্যাঁ, বেয়াদবি করতেছিস তুই?
আমি তো বেয়াদবি করতেছি না,
তো কি করতেছিস তুই?
আমি কথা বলতেছি, ঠিক মতো কথা বলতেছি।
তুই কি রা, তোর বাড়ি কই?
আমার বাড়ি জানে তেনে
তো জেনে তেনে তো আমরা রাস্তা পাগল, তো আমরা এখানে উঠে নিয়ে আসি নাই। তোর বাড়ি কোথায় তুই সেটা বল।
তো পা
তুই যে এখান দিয়ে ভাবনে যাচ্ছিস, এখানে বড় ভাই বিরাদাররা বসে রয়েছে। ধরে
ওই ওই ওই।
এই থাম থাম, তোরা থাম, তোদের এখানে আমি কথা বলতে পারি না, দেখতে পাচ্ছিস আমি কথা বলতেছি। হ্যাঁ বল, এখানে কি
এখানে আসছি, একটা কাজে আসছি, মিটিং করে চলে যাবো।
কার মিটিং এ আসছিস তুই?
সাজ্জাদ ভাইয়ের।
সাজ্জাদ হয়ে চিনলাম তো, আমাদের এলাকার পাতি নেতা আর কি।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তোর সাথে আমি পরে কথা বলতেছি, আমার স্যার কল দিচ্ছে। হ্যাঁ হ্যালো স্যার বলেন। হ্যাঁ না, Doni vai আমাদের এলাকায় আসছে, শুনলাম না তো, আমি তো চিনি না, আপনি একটা পিক পাঠাই দেন ওর, একটা পিক দেন আমি দেখতেছি। আচ্ছা দুই মিনিটের মধ্যে পাঠান, হোয়াটসঅ্যাপে পাঠাই। হ্যাঁ এখন বল, সাজ্জাদের মিটিং এ তোর সাজ্জাদের সাথে কি সম্পর্ক?
সাজ্জাদের সাথে আমার অনেক বড় সম্পর্ক আছে। কেন তোর এত শুনতে হবে কেন তোর?
আচ্ছা দাঁড়া, ছবিটা দেখে নি। ভাই আপনি
হ্যাঁ আমি।
হ্যাঁ, কি বলতেছেন বলতেছেন বস?
কি বলতেছেন ভাই বস এটা?
তো হ্যালো এভরিওয়ান, আমাদের প্রথম এপিসোডটা kgf মুভির একটা ক্লিপ নিয়ে এটা আমি এপিসোডটা বানালাম। তো আমাদের প্রথম এপিসোডটা ভালো লাগলে দ্বিতীয় এপিসোডটা পাওয়ার জন্য কমেন্ট বক্সে প্লিজ বলে যাবেন, এবং ভিডিও প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেন।
আর সাবস্ক্রাইব করে দিবেন।
Good bye.